ভাইবা প্রশ্ন, একটি স্ল্যাবে কাস্টিংয়ের পরিমাণ ছয় হাজার সিএফটি, উক্ত কাস্টিংয়ে ব্যবহৃত রডের পরিমাণ বিশ দশমিক একচল্লিশ টন, তাহলে রেডিমিক্সের পরিমাণ কত? তো এখানে একটু দেখুন, কাস্টিংয়ের পরিমাণ কাস্টিংয়ের পরিমাণ আমরা জানি। এখন যেহেতু স্পেশালভাবে বলছে রডের পরিমাণ দেওয়া আছে, তার মানে এই রডের পরিমাণ বাদ দিতে হবে। কিন্তু এখানে একটু পিছিয়ে দেখুন, এটা আসছে সিএফটিতে এবং এটা আসছে টনে, তার মানে আমাকে এই টন থেকে সিএফটিতে আসতে হবে। তো এটা আমরা কীভাবে আসতে পারি একটু দেখুন। এখন দেখুন, সাত হাজার আটশো পঞ্চাশ কেজি রড সমান আমরা জানি এক ঘনমিটার, তাহলে এভাবে লেখা যায় বিশ দশমিক একচল্লিশ টন, বা এই টনকে আমরা কেজি নেব। তো কেজি নিলে কী হবে, একে আমরা এক হাজার দ্বারা গুণ করব, তাহলে গুণ করলে কত আসে, বিশ হাজার চারশো দশ কেজি। তাহলে এইতে কত ঘনমিটার আসবে? তাহলে এটা আসে বিশ হাজার চারশো দশ ভাগ সাত হাজার আটশো পঞ্চাশ ঘনমিটার, দেখি কত আসে। তো এটা আসে দুই দশমিক ছয় ঘনমিটার। এখন এটা আসলো ঘনমিটারে, তো একে আমরা কী করব, আবার সিএফটিতে নেব। এক ঘনমিটার, এক ঘনমিটার সমান আমরা জানি পঁয়ত্রিশ দশমিক কত আসে, একত্রিশ সাতচল্লিশ, একত্রিশ সাতচল্লিশ সিএফটি। তাহলে দুই দশমিক ছয় ঘনমিটার সমান কত আসে, পঁয়ত্রিশ দশমিক একত্রিশ সাতচল্লিশ গুণন দুই দশমিক ছয়। তাহলে এইটা কত আসে একটু দেখি, একানব্বই দশমিক একাশি আটশো বাইশ ঘনফুট। একে আমরা লিখতে পারি একানব্বই দশমিক কত লেখা যায়, বিরাশি সিএফটি। এখন আমার কি করতে হবে, কাস্টিংয়ের পরিমাণ, অর্থাৎ আমরা যে রেডিমিক্সের পরিমাণ বের করব দেখে, তাহলে লেখা যায় RMC, সংক্ষেপে লিখলাম RMC, অর্থাৎ রেডিমিক্স কংক্রিট সমান হবে কত, ছয় হাজার বিয়োগ একানব্বই দশমিক বিরাশি, তাহলে কত আসে উনষাট শূন্য আট দশমিক আঠারো সিএফ টি। ধন্যবাদ সবাইকে।